বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন দীপঙ্কর পিজন লাভার। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে কিন্তু এমনই কিছু কালেকশন আছে যেগুলো খুবই ইউনিক, যেমন চকলেট দোমা, লাল দোমা বলে জানেন অনেকে, বা শাক দোমা পায়রা, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই রেয়ার কালেকশন, বা গড়া পায়রা, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় কিন্তু বুঝতে পারবেন না।
বন্ধুরা এ হচ্ছে লাল দোমা মাদি, আর এ হচ্ছে নর। এ হচ্ছে নর, স্ট্যান্ডিং দেখুন পায়রার, দুটো কিন্তু একদম ফ্রেশ মার্কিং এর মধ্যে। যারা একদম ফ্রেশ মার্কিং চান আর কি, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। খাড়ান দেখুন, সাড়ে চার থেকে সাড়ে চার ঘন্টা কিন্তু ওরা হবে, প্লাস বাজি আছে দুটো পায়রারই, ঠিক আছে। তো ভালোভাবে দেখে নিলেন পায়রা জোড়া, কাছের থেকে কোয়ালিটি শখ করিয়ে দিই, তারপর কিন্তু আপনাদের ধরেও দেখিয়ে দেবো পায়রা জোড়া কেমন। তো চলুন পায়রাগুলো দেখানো যাক এবার। দেখুন পায়রাটার প্রথমত আইস কোয়ালিটিটা শখ করিয়ে দিই আপনাদের, পুরো ফ্রেশ মার্কিং, ঠিক আছে। এই দেখুন পাঞ্জাটা পুরো ফ্রেশ। এবার পরটা দেখুন, ঠিক আছে, খুবই সুন্দর পর, খুবই এগ্রেসিভ পায়রাটা। দেখুন পরটা দেখুন, এটা হচ্ছে এদিককার পর, ঠিক আছে। আর এটা হচ্ছে দুমটা, পুরো বাঁধানো ল্যাস, ঠিক আছে। অনেকেই চেয়েছিলেন যে চকলেট দোমা, তো আজকে দেখানো হলো ভালো সাইজের। দেখুন এটা নর পায়রাটা, এবার মাদি পায়রাটা শখ করাবো। তো দেখুন এটা হচ্ছে মাদি পায়রার আইস কোয়ালিটি, এটা হচ্ছে পর, এই যে পর দেখুন, পর দেখে অনেকেই। তো দেখুন এর ল্যাস বাঁধানোটা দেখিয়ে দিই, সুন্দর বাঁধানো ল্যাস। এরা কিন্তু পুরো ডিম বাচ্চা রানিং পায়রা, ঠিক আছে। মুখ দেখলে বুঝতে পারবেন যে বাচ্চা খাওয়ানোর দাগ ছিল পায়রাটার, ঠিক আছে। দেখুন পুরো ডিম বাচ্চা রানিং বা গ্যারান্টি থাকবে, প্লাস ওরা চার থেকে সাড়ে চার ঘন্টা ওরা হবে দুটো পায়রারই, ঠিক আছে। চকলেট পায়রা এখন খুবই কম দেখা যায়, সাইজটা একবার আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা এক জায়গায় করে পায়রা দুটো আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন নর মাদি, ঠিক আছে, এটা মাদি এটা নর, পুরো সেটিং পেয়ারাই আছে, মানে এদের যে জোড়া করে নিতে হবে তাও না, পুরো সেটিং পেয়ার, ডিম বাচ্চা রানিং পেয়ার, দুটো পায়রা ভালোভাবে শখ করে দিলাম, ঠিক আছে।
তো বন্ধুরা গররা পায়রা কিন্তু অনেকেই চেনেন বা জানেন, এই পায়রাগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। এটা নর, এটা মাদি, ঠিক আছে। কালোর মধ্যে যেমন ডানা সাদা হয়, ল্যাজ সাদা হয়, দুটোরই কিন্তু ল্যাজ সাদা, মুন্ডি সাদা হয়, এগুলো আপনারা কম বেশি জানেন। তো দুটো পায়রা কিন্তু ধরে শখ করে দেবো, দুটো পায়রারই ভালো বাজি হবে। তো এই গররা পায়রা কিন্তু খুবই কম পাওয়া যায়, আপনারা কম বেশি সবাই জানেন, ঠিক আছে। তো যাদেরই লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দুটো একই কোয়ালিটির কিন্তু দুটো পায়রা, ঠিক আছে। পায়রাগুলো ভালোভাবে দেখে নিন, ঠিক আছে। এটা মাদি পায়রা, এটা নর পায়রা। এদের কিন্তু পুরো এই যে দশ দশ করে পুরো সাদা, দুই দিককার ডানাই সাদা, এদিকেও সাদা, দমটা কিন্তু পুরোটাই সাদা, ঠিক আছে। দেখুন দুটো নর মাদি একই রকম, দশ দশ করে সাদা আছে, আর ল্যাস কিন্তু দুটোরই সাদা হবে, ঠিক আছে। তো কালারটা খুবই সুন্দর, যদি কারো লাগে স্ক্রিন দেওয়ার নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
তো বন্ধুরা বেলডাঙ্গা লাইনের একটা ঝামর পায়রা দেখুন, একটা নর পায়রা এটা, ঠিক আছে, বড় বড় ফেদারের। আর এটা কিন্তু শাকদমা ঘরের একটা মাদি পায়রা, ঠিক আছে, জুটিয়ালা মাদি। দেখুন ল্যাসটা হালকা সাদা এসছে, এ দুটো কিন্তু সেটিং পেয়ার হবে। তো যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো বন্ধুরা আজকে কিন্তু শাকদমা পায়রা সেলের জন্য থাকবে। তো এক পেয়ার সেল হয়ে গেছে আর এক পেয়ার আছে। তো बिहार से एक दादा নিয়েছে। तो भैया तुम भी देख लो, मेरा वीडियो देखता है डेली, तो भाई आप देख लो ये कबूतर बहुत नीचे पाल्टी मारने वाला, फीमेल तो एकदम नीचे करता है, मेल थोड़ा ऊपर करता है। देख लो क्वालिटी।
এই দেখুন পর, ঠিক আছে, এটা এদিককার পর, আর এটা হচ্ছে দুম। তো শাকদুমা পায়রা কিন্তু এখন খুবই কম পাওয়া যায় বন্ধুরা, দেখে নিন। এটা নর পায়রাটা, এদের বাজিও কিন্তু খুব সুন্দর বাজি হয়, যারা আশা করি আগে পুষেছেন শাকদুমা, খুবই সুন্দর বাজি হয়। এটা কিন্তু নর পায়রাটা, ফিমেল, ঠিক আছে। ফিমেলের কাটিংটা দেখো, ফিমেলটা দু একদিনের মধ্যেই ডিম দেবে। ফিমেলটা ডানা কাইচি করা রয়েছে, এটা কিন্তু একদম নিচ থেকে বাজি, ঠিক আছে। এটা ফিমেল পায়রা একদম নিচ থেকে বাজি। এই যে দেখেছিস সেটা দেখি ছাড়া হলো, আমি জানি না আপনারা দেখেছেন কিনা। তো পাল্টি করছে, এই পাখনা নিয়ে কিন্তু পাল্টি করছে, ঠিক আছে, একদম বাজি গ্যারান্টি, ঠিক আছে। এটা হচ্ছে মাদি পায়রাটা। তো আর একবারও চেষ্টা করবো এর বাজিটা দেখানোর।
হচ্ছে মাদি পায়রা, সামনেটা হচ্ছে নর পায়রা। দেখুন শাকদোমা পায়রা কিন্তু এখন খুবই কম দেখা যায়, ঠিক আছে, শাকদোমা খুব রেয়ার হয়ে গেছে। তো এই পায়রা জোড়া আপনাদের ধরে শখ করা।
তো বন্ধুরা এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। এই হচ্ছে পরের, দেখুন পরটা কত সুন্দর, ঠিক আছে। শাকদোমা পায়রা দুটো ঘরে থাকলে যাই হোক একটা আলাদাই শান্তি, কম বেশি যাদের শাকদোমা পছন্দ তারাই বুঝতে পারবেন এর মর্মটা। তো এই হচ্ছে পর, আর এ হচ্ছে এর দুম, ঠিক আছে। দেখুন পায়রাটা সাইজও এগারো খারাপ না, ঠিক আছে, মিডিয়াম সাইজ। এটা মেল পায়রাটা, ঠিক আছে। তো এটা হচ্ছে কিন্তু ফিমেল বন্ধুরা, মাদি পায়রা, এটার কিন্তু নিচে বাজি হবে, ঠিক আছে। প্রত্যেকটা জোড়ার, ওই জোড়ারও একটা মাদি নিচে খেলা, আর এই জোড়ারও কিন্তু একটা মাদি নিচে খেলা। পায়রার গোশটা দেখুন, যেমন বাজি হবে তেমন কিন্তু ওরা হবে পায়রাটা, হ্যাঁ, যেমন বাজি তেমন ওরা হবে। এটা হচ্ছে মাদি পায়রাটা। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই দেখলেন আজকের কালেকশন। তো যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নদিয়া চাকদা। তো ডিসক্রিপশন বক্সে তো অবশ্যই দেওয়া থাকে, তারপরে লোকেশন আপনাদের বলে দিলাম যে নদিয়া চাকদা।